HSC পরীক্ষা 2024। HSC পরীক্ষার জন্য ঢাকা শিক্ষা বোর্ড এরকম একটি নোটিশ প্রকাশ করবে। এখানে লেখা থাকবে তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ করবে, কত তারিখ প্রকাশ করবে, কয়টা বাজে প্রকাশ করবে, কীভাবে রেজাল্ট দেখতে পারবা, A to Z information এই নোটিশটা লেখা থাকবে। এটা হলো এইচএসসি সেম এরকম এটা তোমাদের নোটিশ প্রকাশ করে জানিয়ে দেবে ঢাকা শিক্ষা বোর্ড কবে কয়টা এবং কীভাবে রেজাল্টটা দেখবা, A to Z জানিয়ে দেবে। তো এই নোটিশটা শিক্ষা বোর্ড কবে দেবে এটা আমি তোমাদেরকে জানার চেষ্টা করছি, কারণ অনেকে কমেন্টে বলছে এবং ফেসবুক মেসেঞ্জারে অনেকে নক দিয়েছো এটা জানার জন্য। তো আমি এটা জানার চেষ্টা করতেছি। দেখো, তোমাদের রেজাল্টটা 17 তারিখ প্রকাশ করার 100%-এর মধ্যে 90%, কারণ 16 তারিখ এবং 15 তারিখ পুজো, যার কারণে 17 তারিখ সব কিছু খোলা, ওই দিনে তোমাদের রেজাল্টটা হস্তান্তর করবে। আশা করতে পারছি প্রত্যেকটি বোর্ডের চেয়ারম্যান চাইয়ে রেজাল্টটা হস্তান্তর করবে। তো নোটিশটা প্রকাশ করবে 12 থেকে 13 তারিখ, 4-5 দিন আগে প্রকাশ করে জানিয়ে দেবে। আমরা ওই দিন রেজাল্টটা প্রকাশ করবো। এত বাজে 10টা বা 10টা 30 মিনিটের পর থেকে সবাই রেজাল্ট দেখতে পারবে, আশা করতে পারছি। 12-13 তারিখের মধ্যে রেজাল্টের নোটিশটা প্রকাশ করে দেবে ঢাকা শিক্ষা বোর্ড এবং সব বোর্ডেই প্রকাশ করে দেবে।